মসজিদের কমিটি কি হবে এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন মসজিদের কমিটি কে হবে, যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, এবং 2 নাম্বার ওই ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করে, ওয়া আকামাস সালাহ এবং নামাজ কায়েম করে, ওয়া আতাজ যাকাত এবং যাকাত সমপরিমাণ যদি নেসাব পরিমাণ মালের মালিক হয়, যদি যাকাত দেয় এবং সমস্ত কার্যক্রম একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে করে, এই ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেন, এরাই হবে মসজিদের কমিটি, এরাই হবে মসজিদের মুতাওয়াল্লি, এরাই হবে মসজিদের কর্ণধার। কিন্তু বাংলাদেশের মধ্যে দেখা যায় বর্তমান সমাজের মধ্যে সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজি করে, তাও আজকে সমাজের মধ্যে সভাপতি মসজিদের, কেশিয়ার মসজিদের কমিটির মধ্যে থাকে।